আজ আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভীষণ।
কিন্তু একজনকে দেখে তো মনে হচ্ছে একটুও খুশি হয়নি।
দাদার কথা ছাড়ো তো, আজ তুমি আমার গেস্ট। মা, ও মা,
কি হয়েছে?
দেখো কে এসেছে, তোমার মানে দাদার বন্ধু।
আমার নাম পামেলা।
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, বেঁচে থাকো মা। জিষ্ণু, এই কথাটা তো আমাকে কোনোদিনও বলিস নি তুই।
ইয়ে মানে আলাদা করে কি আবার বলবো, আমার বন্ধু, এক ক্লাসে পড়ি। ইয়ে না মানে ও আমার খুব ভালো বন্ধু মা, প্রচুর হেল্প করে, মানে ওই নোটস ফোটস দিয়ে।
কেন ঢং মারছিস দাদা? দেখো মা, আমার সাদা মনে তো কাদা নেই, আমি তো মিথ্যে কথা বলতে পারি না। পামেলা দি হচ্ছে তোমার বৌমা, বুঝেছো?
ও মা, তাই? এই জিষ্ণু, এত বড় কথাটা তুই আমার কাছে লুকিয়ে গিয়েছিলি? দেখি, বাহ, কি মিষ্টি মেয়েটি।
তোমার পছন্দ হয়েছে মা?
খুব খুব পছন্দ হয়েছে রে। তোরা বস, আমি এক্ষুনি ওর জন্য একটু মিষ্টি নিয়ে আসছি।
মাসি, তোমাকে আর মিষ্টি আনতে হবে না।
তা কি করে হবে মা, এই প্রথম তুমি আমাদের বাড়িতে এসেছো, একটু মিষ্টি মুখ না করলে চলে? বসে, আমি এক্ষুনি আসছি।
আমি আর তোমাদের মধ্যে কাবাবে হাড্ডি হয়ে কি করব, আমিও চললাম। তোরা দুজন গল্প কর, আর যা করার কর। দাদা, দরজাটা বন্ধ করে দিয়ে যায়।
যা বাবা, মায়ের তোমাকে পছন্দ হয়েছে, নিশ্চিন্ত।
আর যদি পছন্দ না হতো তাহলে?
হবে না মানে, আমি পছন্দ করিয়েই তারপরে ছাড়তাম।
আর তোর বাবা?
বাবা কাজের জন্য বাইরে থাকে, 2-3 মাস অন্তর অন্তর আসে।
এই জানিস তো, আজকে না বিভাসের ওই চামচেগুলো আমাকে ধরেছিল।
তারপর
তারপর কি, খুব বড় বড় কথা বলছিল, আমিও ছেড়ে দিলাম।
বেশ করেছিস। ইয়ে তোকে একটা জিনিস দেখাই,
কি?
এই দেখ, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ফর্ম।